এর আগেও করছে, আপনাকে বলছি, আবার আজকেও আমার হাত ধরে টানাটানি করছে।
না, আমি কিছু কইনি তো ভাই।
আমি সব দেখেছি ফাঁকের থেকে।
কাজ আছে ভাই, যাই আমার দোকানে পর যাই।
এদিকে কোনে যাস?
নাস্তা পানি খান যাই।
আমি তো ফাঁকের থেকে দেখলামই। আর তোর এত বড় সাহস, তুই আমার বর্গা হাত দিস? আমার
কি ভাই? ভাই
তোর
ভাই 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 আরে ভাই ভাবি হিসেবে হাত দিছেন ভাই।
তোর ভাবি ভাবি সব হাত দিস না?
ভাই ভাবি ভাবি হিসেবে হাত দিছেন ভাই।
ভাবি এ ওঠ।
আমি করে নিব না, ঠিক আছে? আর একটা কথা শোনো, আর এই যে কথায় কথায় তুমি যে উঠতি বসতি তোমারে আমার তোমার শ্বশুরে এই যে নামাজের কথা কও, আল্লাহ কালাম দুনিয়াদারি।
আর ডায়াবেটিস হলে পরে এই রোজা থাকা একটু সমস্যাই হয়, বুঝেছ?
তারপরেও আলহামদুলিল্লাহ আপনি এবার চেষ্টা করবেন চাচা, যেহেতু মসজিদের সভাপতি।
ফোনটা আমার কাছে দেন, আমি ভালো করে একটা।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নাও, সুন্দর করে তোলো।
আরে চাচি, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন চাচি?
দাঁড়াও না একটু ভাবি তোমায় দেখি, অত চেকে লাভ নাই, সেদিন হওয়ার কথা কিন্তু আমি ভুল।
জি আম্মা, আসতেছি। আম্মা পানি খাবেন? নেন।
আচ্ছা, পানি খাওয়ার স্বাদ তো মিটে গেছে। এক মগ পানি আনতে যদি তুমি 10-15 মিনিট সময় লাগাও, তাহলে আমার পানি খাওয়ার তৃষ্ণাটা কি থাকে?
আম্মা এই হিজাবটা একটু পরতে লাগছিলাম, এজন্য একটু দেরি হয়ে গেছে।
ওরে আমার আল্লাহ রে, আমি পানির পিপাসায় মরে যাইতেছি, ওর হিজাব পরা বড় হয়ে গেলে। পানি খাওয়ানো আগে না হিজাব পরা আগে, কোনটা আগে?
আম্মা হিজাব পরাটাই আগে, আপনি বুঝতেছেন না। পানি তো আনছি না, একটু দেরি হয়েছে, তো হিজাবটা পরে আসবো না।
না, আমি কিচ্ছু বুঝি না আর কিচ্ছু বুঝতে চাইও না। আল্লাহর হস্তে তুমি এইগুলা খোলো খোলো, দেখো এই কি সুন্দর একটা প্রিন্ট। যদি এইটা দিয়ে আমার বালিশের কভার বানাতাম তাহলে কত সুন্দর লাগতো। এক কাজ করো, তুমি এই হিজাবটা দিয়ে আমার বালিশের সুন্দর একটা কভার লাগাই দিবা, আমি আরাম করে ঘুমাবো, ঠিক আছে?
আম্মা এটা কিন্তু ঠিক বলতেছেন না আপনি।
জ্বালা। আমার কত ভালো লাগলো যে আমি হিজাবটা দিয়ে একটা বালিশের কভার বানাবো, আরামও ঘুমাবো। তোমার যদি ভালো না লাগে আমি করে নিব না, ঠিক আছে? আরেকটা কথা শোনো, আর এই যে কথায় কথায় তুমি যে উঠতি বসতি তোমারে আমার তোমার শ্বশুরে এই যে নামাজের কথা কও, আল্লাহ কালাম দুনিয়াদারি সব তোমার কাছে, বেবাক তোমার কাছে, আর কেউ কিছু জানে না, কেউ কিছু করেও না। আর এই যে পড়ে রয়েছে, হ্যাঁ, ভূতির মতো হুবড়ি জুবড়ি পড়ে রয়েছে, এইগুলো আমার বাড়িতে চলবো না। দয়া করে এগুলো বাদ দিও আর আমাদের একটু শান্তিতে থাকতে দিও। আমি এই পানি আর এখন খাবো না, যাও। তুমি যে হিজাব পরতে দেরি হয়ে গেছে, আরে আমি শাশুড়ি, আমার খেদমত আগে, পরে হলো হিজাব। আর হিজাব পরা তো পছন্দ করি না। তুমি যাও, তোমার সামনেতে যাও, আমার মাথা গরম হবে, যাও তো।
আল্লাহুম্মা আমিন আল্লাহ। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বা হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হে আল্লাহ, তোমার কাছে দুই হাতখানা তুলেছি আল্লাহ, হাতখানা তুমি ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী কেউ নামাজ কালাম পড়ে না আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ তারা আমার সাথে এত খারাপ ব্যবহার করে আমি কিচ্ছু মনে করে না। আমি শুধু চাই যে সংসারে শান্তি ফিরে আসুক, তারা নামাজ কালাম পড়ুক। আমি কিচ্ছু চাই না আল্লাহ তোমার কাছে আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ তাদেরকে নামাজের পথে নিয়ে আসার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। হে আল্লাহ, তোমার কাছে দুই হাতখানা তুলেছি আল্লাহ। আল্লাহ আমিন আল্লাহ। তাওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হাবিব ভাই ভালো আছেন?
এই তো ভাই মোটামুটি ভালো আছি।
ভাই আপনি তো আগে নিয়মিত মসজিদে নামাজে যেতেন ভাই, কিন্তু এখন কি জন্য নামাজে যান না ভাই? আমি এই জিনিসটা বুঝলাম না ভাই।
আর কই না ভাই, ওই তানজিলা নামের এক মেয়ের সাথে ওই প্রেম করতাম বেশ কিছু বছর। তারপরে ওই ছেঁকা খাওয়ার পরে পরে বহুত আল্লাহর কাছে কাদাকাটি করছি, আল্লাহ আমার মুখ পালি তাহাই নাই, আমার কথা মনে হয় আল্লাহর কাছে যাই নাই। এরপর থেকে চিন্তা করলাম না আর আল্লাহর কাছে কাদাকাটি করবো না, এ চলতেছে এইভাবে এখন দিনকাল ঘুরে ফিরে দিন পার হতেছি।
ভাই প্রত্যেকটা বান্দার কথা আল্লাহ শোনেন, কিন্তু দোয়া কবুল হয় না কি জন্য আপনি জানেন? আপনি আল্লাহর কাছে চাইছেন কি প্রেম, এটা কি একটা জায়েজ জিনিস যে আপনি আল্লাহর কাছে চাবেন? আপনি পরকীয়া করেছেন, কত বড় পাপ করেছেন আপনি একবার ভাবছেন? ভাই এসব বাদ দেন, আল্লাহর কাছে হালাল কিছু চান যেটা আল্লাহ কবুল করবে এবং আপনার দৈনিক জীবনে লাভ হবে। ভাই আমি বলি কি, সামনে যেহেতু রোজা, আমাদের সবারই রোজা ফরজ হয়েছে, আমাদের নামাজ পড়া লাগবে ভাই। রোজা নামাজ পড়ে আল্লাহর কাছে যদি আপনি চান, আল্লাহ অবশ্যই আপনার মনের আশা পূরণ করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই, আপনি আগে যখন মসজিদে নামাজ পড়তেন তখন আপনার চেহারা কিন্তু অনেক ভালো ছিল ভাই। এই যে সিগারেট খাচ্ছেন, আগে কিন্তু সিগারেট খাতেন না। আমি আপনার বয়সে ছোট হই বড় হই ওরা বিষয় না, কিন্তু আপনি যে আমাকে সম্মানটা করে সিগারেটটা ফেলা দিলেন ভাই, এটাই কিন্তু অনেক বড় একটা বিষয়। কারণ আমার গায়ে জুব্বা দেখছেন, পাঞ্জাবি দেখছেন, মাথায় টুপি দেখছেন, একটা আপনি সম্মান করেছেন, আমার সামনে সিগারেট খান নাই। কিন্তু এই জিনিসটা হচ্ছে কি, আমরা আল্লাহ তাআলাকে ভয় করে আমাদের নামাজ পড়া লাগবে ভাই। আর আপনি আল্লাহর কাছে হালাল কিছু চান, দেখবেন আল্লাহ অবশ্যই আপনার মনে আশা পূরণ করবে।
আর কইন না ভাই, ওই যখনই মসজিদে নামাজ পড়বি যাই, ওই সূরা ফাতিহা শুরু করি, মসজিদে যা খালি তানজিলা, আবার ওই যখন আবার ওই সিজদায় যাই তখনও মনে করেন কি খালি উইন নাম, রুকুত গেলে উইন নাম, মানে আমি খুব বিভ্রান্তির মধ্যে আছি।
ভাই
এর জন্য চিন্তা করলাম যে না যাক নামাজ কালাম বাদ দেই, আর এমনি তো আসে না নামাজ, আল্লাহকে এত টাকা টাকি ও তো আর পাইনি, চিন্তা করলাম না এমনি তো পাইনি অমনি তো পাইনি, নামাজই পড়বো না।
ভাই বিষয়টা হচ্ছে কি, আপনি এই যে বাজে চিন্তা করেন সব সময়, এই জন্য আপনি নামাজে যাও এলোমেলো করে ফেলতেছেন। তবে আপনি বেশি বেশি আরো নামাজ পড়বেন, আল্লাহর কাছে হালাল ভাবে তাকে চাবেন, দেখবেন আল্লাহ আপনার দোয়া কবুল করবে এবং আপনার মনে আশা পূর্ণ হবে। যাই হোক ভাই, আর নামাজে আসেন, নামাজে আসলে পরে দেখবেন নামাজই অটোমেটিক আপনাকে সব থেকে পরিবর্তন করে ফেলতে পারবে।
হুজুর ভাই কি কব, আমি আল্লাহর কাছে সাথে সাথে আমার জানের মধ্যে কয়রা পড়ে গেছে, আমার আর কি কব।
সমস্যা নেই ভাই, এই যে আমি আপনার হাতের সাথে হাত রাখলাম, আপনি মাগরিব থেকে নামাজে আসেন, দেখতেছি আপনার জন্য কি করা যায় ভাই।
যাক আল্লাহ ভরসা, আপনি যেহেতু কইছেন আমি মানে ভিতরের অন্তরস্থ থেকে চেষ্টা করব নামাজ পড়ার জন্য। ভালো থাকেন ভাই, আমার আর ভালো লাগে না ভাই।
আচ্ছা আসবেন ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আরে বিচার আগে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়তো জামাতের সাথে, খুব শান্তি লাগতো। কি হয়ে গেল, আল্লাহ হাবিব ভাই মনে আসে আপনি কবুল করেন। যাই, আমার আরো বেশ কয়েকটা বাইর যাওয়া লাগবে, তারা সামনে রোজা, আসলে হিসাব নিকাশও আছে মসজিদের।
আচ্ছা, এই মাসুদ কোনে গেছে? ও তো দোকানেও বসেনি আজ।
মাসুদ কোন জায়গায় গেছে আমি জানি, আমারে বইলা গেছে। হ্যাঁ, ও দোকানে যায় নাই আজ। মাসুদ কোন জায়গায় গেছে যত রাগারাগি আমার সাথে। আমি কি ওরে বলি যে তুই দোকানে যাস না? আর কোন জায়গায় যে আমারে বইলে যায়, ছেলে এখন বড় হইছে না, যত রাগারাগি আমার সাথে তোমার।
এই সবটির মাথা খাইছে ওই বৌমা। এই বৌমার জন্যই মাসুদেরও মাথা যাচ্ছে। ও আসার পর থেকে আমার সংসার তো অশান্তি লাগিয়ে রয়েছে, একটু শান্তি করে ঘুমাসবিরও পারেনি।
আসসালামু আলাইকুম আব্বা আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তুমি কি দেখতেছো না শ্বশুর শাশুড়ি হেনে জরুরি কথা করছে, তুমি ভস করে ঢুকে পড়লে, কি করবে কও?
আম্মা, আপনি বলছিলেন টাকি মাছ দিয়ে ঘাটি করতে, ভাজি করবো না ঘাটি করবো, এটা শুনতে আসছিলাম।
আমার মাথা মাথা ঘাটো। আজ 3 দিন আগে আমি কইলাম টাকি মাছ আনি দিলাম, আমি একটু ঘাটি খাবো, তালা ও শাক লিয়া আছে যত সব।
এই দেখো, এই যে শাক, টাটকা শাক আনছিল না, দেখো শাকের অবস্থা দেখো, শাক শুকাই গেছে। আর আজকে শুনতে জন্য আইছে যে শাক ঘাটি করব না ভাজি করব। এই বোর কি কোনো জ্ঞান বোধ আছে? ও খালি কি পারে, নামাজ পড়ো, আজান দেছে, বোরকা পরো, হিজাব পরো, এই ছাড়া আর কি পারে? দেখে শুনে কোনো একটা কাজ করবি সেই জ্ঞান কি আছে? এ চোখের সামনে তো যাও তো, ভাল লাগতেছে না, যাও সরো।
যাও ভিতরে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। চলে গেলাম একেবারে।
আচ্ছা, এই সালাম কালাম দিতে দিতে আমার মনটা কেমন একটু নরম হয়ে যাচ্ছে। না, এই বউকে এই বাড়িতে রাখাই যাবি না, ও মাসুদের কব ওই বাড়ি থুয়ায়।
তাই কও, এত যন্ত্রণা আর ভালো লাগে না, কোনো জায়গায় একটু বসতে পারবো না। যাই এই আম্মা আজান দিচ্ছে, নামাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়েন। কোনো জায়গায় একটু বেড়াতে যাবো, কোনো জায়গায় একটু বেরোবো, এইভাবে বের হইয়েন না, এইভাবে কোনো হাদিস কোরআনে নাই। হাদিস কোরআনে আছে ঢাইকে গিরে চলেন, বোরকা পরেন, হিজাব পরেন। ওর জ্বালায় অতিষ্ঠ, যত বুঝা ও বোঝে, আমরা কিচ্ছু বুঝি না।
বৌমা কয়ে ও দিন সকালে আমার আরামের ঘুম আর নষ্ট না করে, বুঝিসাও? আর আমি দোকানে গেলাম, মাসুদ তো নেই, দোকানটা আমি যাই খুলি গে, যত সব।
আমার হয়েছে যত জ্বালা। এই বুড়ে রাগারাগি করবি আমার সাথে, ছেলে কোন জায়গা যাবি সে কৈফিয়ত দেওয়া লাগবে আমার, সেই এক ঝাড়ি শোনা লাগবি। আর এই যে আইসে একখান বেটার বউ, হ্যাঁ এর জ্বালায় আরো অশান্তিতে পড়ে গেলাম। না পারি সকালবেলা একটু ঘুমাইতে, না পারি কোনো জায়গায় একটু বসতে, না পারি শান্তি মতো খাইতে, ওর জ্বালায় জ্বালায় আমি একেবারে জ্বলে শেষ হয়ে গেলাম। ভাল লাগে না, অশান্তি। মন নিয়ে থাকা হলো দায়, মন চান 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 করে, নিশিরাতে স্বপ্নেতে হায় বন্ধু চুপি চুপি আসা যাওয়া করে। বন্ধু আমায় উদাসী বানাইল গো মরার কোকিল। আজকে হেব্বি একটা টিকটক বানাবো। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তেরই কালে গো ওই মরার কোকিলে। না কেমনি যেন হচ্ছে।
আরে চাচি, এখানে কি টিকটক করতেছেন চাচি?
হ্যাঁ বেটা, টিকটক করতেছিলাম, কিন্তু মনে হচ্ছে যদি কেউ একটু করে দিত।
চাচি ফোনটা আমার কাছে দেন, আমি ভালো করে একটা।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ না সুন্দর করে তোলো।
আরে চাচি, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন চাচি?
মানে শোনো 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 শোনো, তুমি এক কাজ করো, তোমার চশমা খানা আমারে দাও, যাও ওই জায়গায় চলো চলো না।
আরে চাচি, চাচি সেই মডেলিং করতেছে দেখতেছি। চাচির সাথে একটা সেলফি।
এ শোনো, এই সেলফি মেলফি তোলা যাবে না। তারপর তুমি যদি এই ছবি নেটে ছাড়িয়ে দাও, আমার তো সাড়ে সর্বনাশ হয়ে যাবে। তুমি আমি জানি যে চাষি বাঁচতে, কিন্তু মানছি তো তা শুনবি না। না যাও তুমি এমনি আমার একটা ছবি তুল।
চাচি আমি একটা সেলফি নেই চাচি, আমি নেটে ছাড়বো না চাচি, আপনি কোনো টেনশন করবেন না।
আচ্ছা তো সুন্দর করে, আচ্ছা তো সুন্দর করে একটা নেও, সেলফি নাও, সেলফি নাও।
বাহ, চাচির সাথে সেলফি উঠে খুব মজাই হলো।
আচ্ছা দাও দাও, এবার আমার কাছে দাও। এই ধরো তোমার চশমা নাও। এবার যাও, আমি একা একা একটা টিকটক করবো।
আচ্ছা
আল্লাহ জানে ওর সাথে সেলফি তোলাটা কি ঠিক হলো নাকি।
ভিডিও
যদি বাই চান্স কারো কাছে কইয়ে দেয় বা নেটে মেটে ছাড়িয়ে দেয়, তাইলে দেখি হবে নি। আল্লাহ জানে, দেখি আর একটা করি।
এ সুমন ভাই,
কোন গানটা যেন ওই যে এখন বর্তমানে এসে আছে ভাইরাল, ও হিনা।
ভাবি কোনে রে?
এখন তো হিনারটা করতে গেলে না না থাকবে, এমনিটা ছবি তুলে।
কে রে রকি লাউডি? আয়, তোর আজ খবর আছে,
কত ভালোবাসি তুই তো জানিস না।
তোর খবর আছে রে। তোর যে কি হবে আজকে আমি তো জানিই নে, তুই নিজেও জানিস নে। তোর এত বড় সাহস কি করে হয় আমার বোর গায়ে হাত দিস? তোরা হাড় হুড়া টান ছিঁড়ে ফেলা দেবো।
ওরে কত ভাই, আপনি তো পথের মাঝে দাঁড়িয়ে আছেন, আপনি তো রাজকপাল, যে বউটুক পাইছেন ফাইন লাগে কিন্তু ভাই।
আমার রাজ কপাল, তোর কি কপাল দেখি?
হয় তো আপনি সুই দিছেন, আমারও হয়ে যাবে নি।
তোর কপাল তো খুব খারাপ রে, খুব খারাপ।
কে ভাই? না মনে হয় হয়ে যাবে নি,
তোর কপালে কি লেখা আছে জানিস?
মনে হয় ভালো কিছু।
মেলা ভালো কিছু লেখা আছে। তোর কপালে লেখা আছে যে রকি আর মার খাবি।
হ্যাঁ, না কি
আল্লাহ, তোর এত বড় সাহস তুই আমার বোর গায়ে হাত দিস? আমার
কি ভাই ভাই
তোর
ভাই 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 ভাবি হিসেবে হাত দিছেন ভাই, ভাই
তোর ভাবি সব হাত দিত ভাবি।
ভাবি ভাবি হিসেবে হাত দিছেন ভাই।
এ ওঠ ওঠ,
ভাই আমার বলে রাজকুমার মারতেছেন কি জন্য ভাই?
রাজ কপাল তো কইছি না তোর কপালে লেখা আছে তুই আর মার খাবো।
ভাই
এ এ তোর সাহস কি করে হয় যে তুই আমার বোর গায়ে হাত দিস?
ভাই হাত দেয়নি ভাই, ওই পানি খাবির গেছিলাম।
তুই জানিস না আমার বউ পরহেজগার মানুষ। পানি খাওয়ার গেছিল মনে
হয় ভাই ভাই ভাই।
রাজ কপাল। হ্যাঁ তোমার দাদা আমার।
কয় যে ভাই আপনার রাজকপাল, আপনার বউটা সেই সুন্দর না? এ চোখ পালে আমি কুপা ভাত করে ফেলা দেবো। হ্যাঁ একবার শালা হারামি শালা, সাহস কত বড়, আমার বুকলে আজে বাজে টোল করে। হ্যাঁ রাজকপাল গো আমাকে, তোর এত বড় সাহস।
ওই শুক্রবার দিন জুম্মা নামাজের দিন ওই প্রথম কাতারের সিরিয়ালে মাঝ পয়েন্টে কিন্তু আমিই থাই, আর প্রত্যেক দিন এত জ্ঞান দেওয়া লাগবে লয়। আপনার কাজ আপনি করবেন, আমাদের কাজ আমরা করবো। কি করছি?
ওইটাই তো। আর হুজুর কি আমার দেহে নাকি?
হ্যাঁ পারবো না।
হুজুর।
তুই জানিস না আমার বিয়ে হয়ে গেছে?
সুন্দরী মনে যাচ্ছে আজ ছিটা ছিটে তাই লাভ নাই, তো স্বামী বলার আগেই তাই ফাইনাল করব, আশেপাশে কেউ নাই।
আমার আমার স্বামীর কাছে না আমি সব বলে দেবো।
মিস করেন না, অগ্রিম আপনাকে তারাবির শুভেচ্ছা দিয়ে আমি চলে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তারাবি দিনে দুই একক তুই নামাজ পড়তে যায়নি, আবার কি কয় তারাবি 20 রাকাত, আবার অনেক সময় 8 রাকাতও হয়। ইস, আমি যে কেমা করবো নে।